জনসভা ডেকে বলেন যে আপনারা সাইন করতে পারেন, আর আজকে আবার উনি একজন তৃণমূল।
আপনার হিম্মত থাকলে দেবাশীষ ধরের গায়ে হাত দিয়ে দেখান, মুখ্যমন্ত্রীকে বার্তা বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহার। গতকাল বীরভূমে এসে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের উদ্দেশ্যে বলেছিলেন, আমি শুনলাম আপনি বলেছেন মুখ্যমন্ত্রী আমার ক্ষতি করার চেষ্টা করছে। আমি যদি আপনাকে ফাঁসাতে চাইতাম তাহলে অনেক ভালো করে ফাঁসাতে পারতাম, কিন্তু আমি করিনি। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজ সাংবাদিক সম্মেলন ডেকে এই কথা বললেন বীরভূমের সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহা।
আমাদের যেটা বক্তব্য, কেন্দ্র স্তরে কংগ্রেসের সরকার চলছিল এতদিন 2014 সালের আগ পর্যন্ত, 2004 সাল থেকে। সেই সরকারের আমলে কংগ্রেস যেভাবে দেশের মানুষের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সে আর্থিক অবস্থা হোক বা সেনাবাহিনীর পরিস্থিতি হোক, বিভিন্ন দেশের কাছে যেভাবে মাথা নত করেছে, ভারতবর্ষের আর্থিক অবস্থার অবনতি ঘটিয়েছে, ভারতবর্ষের সেনাবাহিনীর মনোবল ভেঙেছে, সেই জায়গায় 2014 সালে দেশে প্রধানমন্ত্রী হিসাবে, দেশের সেবক হিসেবে মোদিজি যখন দায়িত্ব নিয়েছেন, ঠিক সেই সময় মোদিজির নেতৃত্বে ভারত বিকশিত হতে শুরু করেছে। আজ ভারত বিকশিত ভারত। আজকে ভারত অন্যান্য বিশ্বের সমস্ত দেশের সঙ্গে আজকে চোখে চোখ রেখে কথা বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে রাজ্যে বাস করি, সেই রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি উদ্বেগজনক, আরো উদ্বেগজনক। আমরা যে জেলায় বাস করছি, আমাদের যিনি প্রার্থী দেবাশীষ ধর, উনি একজন বিশিষ্ট ভদ্রলোক। উনি আইপিএস অবস্থায় থাকার সময় মেরুদণ্ড সোজা রেখে তৃণমূল কংগ্রেস সরকারের যে সমস্ত অত্যাচার, যে সমস্ত সংবিধান বিরোধী কার্যকলাপ, সেই কার্যকলাপের সঙ্গে উনি মাথা নত করেননি। আর মাথা নত করেননি বলে কোচবিহারের শীতলকুচির ঘটনার পরে ওনাকে তৃণমূল কংগ্রেস ব্যক্তিগতভাবে শত্রু হিসাবে পরিগণিত করেছে। আর তার ফলে ওনাকে পরবর্তী সময় সাসপেন্ড হতে হয়েছিল। শুধু সাসপেন্ড হতে হয়েছিল বললে ভুল হবে, ওনাকে তার সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। একজন অফিসার, তিনি সরকারের আমলা, তার লাইফস্টাইল, তার সমস্ত কিছু জীবনযাপন কিরকম হয় আপনারা জানেন। তাকে সমস্ত দিক থেকে বঞ্চিত করলে কিরকম অসুবিধা হয় সেটাও আপনারা জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেই প্রার্থী যখন আমার, সেই ব্যক্তি যখন এখানে প্রার্থী হন, তখন প্রার্থী হওয়ার সময় মমতা ব্যানার্জি এখানে গতকালকে সভা করে বলেছেন যে তোর পিছনে আমি লাগলে তুই টিকতে পারছিস, তাই বলেছেন। কোট অ্যান্ড কোট আমি বলতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আপনার হিম্মত থাকলে দেবাশীষ ধরের একটা লোম তুলে দেখান। ভারতীয় জনতা পার্টি আমরা সর্বতোভাবে প্রস্তুত আছি। আমরা মনে করি ভারতীয় জনতা পার্টি এইবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বীরভূম থেকে তৃণমূল কংগ্রেস মুক্ত করবে। যারা ভোটকে সন্ত্রাসের বাতাবরণে জয় করতে চায়, যারা দেখছে যে পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর হচ্ছে, সিউড়ি টুয়ের ব্লক সভাপতি নুরুল এবং যিনি কিনা কর্মাধ্যক্ষ জেলা পরিষদের পূর্ত দপ্তরে, তিনি দুদিন আগে প্রেস কনফারেন্স করে বলেছেন যে সিউড়ি টুয়ে কোনো রকম সন্ত্রাসের বাতাবরণ নাই, সন্ত্রাসের আবহ নাই, শান্তিপূর্ণ পরিবেশ আছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের পার্টির কার্যকর্তা, ডেডিকেটেড কার্যকর্তা সুজিত ডোম যখন তার বাড়িতে যাচ্ছে, সে বাড়িতে থাকতে পারছে না। পুলিশ প্রশাসন উল্টে তাকে থ্রেটিং করছে, হুমকি দিচ্ছে, পুলিশ দলদাস হিসেবে কাজ করছে। আমাদের পার্টির কার্যকর্তা, পার্টির মন্ডল সভাপতি উৎপল হরির মন্ডলের বাড়িতে যখন মিটিং হচ্ছে জেলা সম্পাদক বিশ্বজিৎ দাসের নেতৃত্বে, তৃণমূলের মস্তান মাফিয়া মাস্কেট বাহিনী ঘর ঘেরে ফেলছে, মিটিং করতে দিচ্ছে না, ভয়ের বাতাবরণ তৈরি করছে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সে হাটটিকরা থেকে কোমা সমস্ত জায়গাতে তৃণমূল কংগ্রেস যেভাবে অত্যাচার পুরন্দরপুর সারাউন্ডিং এলাকাতে করছে, এ গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। আমরা আমাদের নমিনেশন ফাইল করার পরে গতকাল জেলার যিনি রিটার্নিং অফিসার ডিএম সাহেব আছে, ওনার কাছে আমরা ওনাকে আমাদের বক্তব্য বলেছি। আমরা আমাদের পার্টির ফ্ল্যাগ ফেস্টুন টানানোর পরেও গত কয়েকদিন আগে কোমা অঞ্চলে ছিঁড়ে ফেলেছিল, গালাগালি করেছিল, বাড়িতে গিয়ে থ্রেটিং করে এসেছিল, মা বোনেদের উপর অত্যাচার চালাচ্ছে যারা, তাদেরকে নামে কমপ্লেন করার পরে এখনো তাদের বিরুদ্ধে কোনো কিছু হচ্ছে না, শুধু 107-এর একটা কেস রুজু হচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সিউড়ি বিধানসভার বারুইপুর বলে একটা গ্রাম, সিউড়ি লাগোয়া, সেখানে যে বাতাবরণ তৈরি করা হচ্ছে, জেহাদিদের হাতে বীরভূমকে ছেড়ে দেওয়া হচ্ছে, অথচ এনডিজেড বলছে মুসলমানদের জন্য সংরক্ষণ, তাদের জন্য সংরক্ষণ দেওয়া হবে। আজকে বারুইপুরের ঘটনা আমাদের দেখা দিচ্ছে যে যাদের বাড়িতে সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলে, যারা বৈশাখ মাসে হরিনাম সংকীর্তন করে, কৃষ্ণ নাম করে, তাদেরকে সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। গত পরশু দিনকে আমরা দেখলাম যে বারুইপুরে যখন কৃষ্ণ নাম করছে বৈশাখ মাসে সনাতনীরা, সেখানে কিছু জেহাদে তারা সরকারের মদতপুষ্ট হয়ে যেখানে 50 মিটারও নয় 25 মিটার দূরে পুলিশ ক্যাম্প থাকার সত্ত্বেও পুলিশ ক্যাম্পকে 10 জন আছে, 6 জন জিহাদি সমাজ বিরোধী এরা বজরংবলীর মন্দিরে আক্রমণ করলো। এরা মায়েদের, শিডিউল কাস্ট মায়েদের গায়ে হাত তুললো। এখনো পর্যন্ত কিন্তু আমরা সেরকম ভাবে কোনো বিহিত ব্যবস্থা হতে দেখলাম না। শুধু আইওয়াস করে দু একজনকে অ্যারেস্ট করা হচ্ছে। এই ঘটনার পিছনে তৃণমূলের একটা প্রচ্ছন্ন মদত আছে। তারা চাইছে যে ভোটের নামে আজকে সংখ্যালঘুদের তুষ্টিকরণ করছে। দেখুন, কিছুদিন আগে কাজল শেখকে এখানে জেলা পরিষদের যিনি সভাধিপতি তাকে কোর কমিটি থেকে বাদ দিয়েছিল, আবার মুসলিম ভোটের জন্য তাকে কোর কমিটিতে ঢুকানো হয়েছে। এবং কোর কমিটিতে ঢোকানোর পরেই আমরা দেখছি যে এই যে বিভিন্ন জায়গায় সনাতনী সমাজের মানুষের গায়ে আঘাত, কিছু দুধেল গায়ের হাতে আর্থিক ব্যবস্থাকে তুলে দিতে চাইছে, অথচ হতদরিদ্র জনজাতি মানুষজন যাদের বাড়িতে সন্ধ্যাবেলায় যদি একজন তাদের বাড়ির মেয়ে, গর্ভবতী মেয়ে যদি যন্ত্রণায় ছটফট করে, সিউড়ি হসপিটাল আসতে আসতে সেই প্রসব যন্ত্রণাতে সেই মহিলাকে মারা যেতে হবে, এরকম পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা। আপনারা বীরভূমে সাংবাদিকতা করেন, আপনাদেরও সেই বিষয়ে নিশ্চিতভাবে ধারণা আছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী কোল এলাকার কথা বলছেন, কিন্তু আজকে দেখুন সেখানে জনজাতি মায়েদের বোনেদের কি পরিস্থিতি আছে। রাস্তা নাই, ঘাট নাই, স্কুল নাই, কলেজ নাই, পরিষেবা নাই, হসপিটাল নাই, ডাক্তার নাই, শুধু নাই আর নাই। কেন এতদিন ধরে পশ্চিম বাংলায় 34 বছর সিপিএম এর সরকার থাকলো, তারপর 11 বছর 12 বছর হয়ে গেল তৃণমূল কংগ্রেসের সরকার থাকলো। শুধু নতুন ভাওতাবাজি, এখানে কোল ব্লক হবে, এখানে কোল ব্লক হয়ে মানুষের রোজগার হবে। আমি তো বুঝেই পাচ্ছি না, যেখানে দুবরাজপুর এলাকায় 35-40 ফুটের নিচে ভালো কয়লা আছে, সেখানে কোল ব্লক না করে কিসের কারণে যেখানে 900 ফুট 1000 ফুট নিচে কয়লা আছে সেখানে কোল ব্লক করতে চাইছে? এর পিছনে কোন অভিসন্ধি আছে? শুধু কিছু জেহাদি দুধেল গায়েদের হাতে টাকা পৌঁছে দেবে, আদিবাসী জনজাতিদের তাদের জঙ্গল, জল এবং জীবিকা সেখান থেকে বঞ্চিত করবে। এর জন্য চেষ্টা চলছে। আমরাও এই ঘটনার নজর রাখছি। মানুষ সব জানে, বীরভূমের মানুষ নির্দিষ্ট সময় এর উত্তর দেবে। বিরোধিতাও করছি না, পক্ষেও থাকছি না, আমরা নজর রাখছি।